নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, এবারে ডুরান্ডে কালকে প্রথম ম্যাচ খেললো নর্থ ইস্ট এবং প্রথম ম্যাচ থেকেই গতবারের ফর্ম দেখাতে শুরু করে দিল আলাইদিন আজারে। মালয়েশিয়ান আর্ম ফোর্সের সাথে এই মরক্কান ফরওয়ার্ড কিন্তু কালকে হ্যাট্রিক করেছে। তারই 3টে গোলের সুবাদে মালয়েশিয়ার টিমটাকে কিন্তু 3-1 গোলে হারিয়ে দিয়েছে নর্থ ইস্ট। মানে 2024-25 মরশুমে গোলের বন্যা বইয়ে দিয়েছিল আলাদিন এবং 25-26 মরশুমের শুরুতেই কিন্তু গোলের যাত্রা শুরু করে দিল আলাদিন। এরপরে তো আরো অনেক সময় বাকি আছে, সেই সময় কি করবে আলাদিন? যাই হোক, মরক্কান প্লেয়াররা কিন্তু আইএসএল এর স্পেশাল খুবই। দেখা যাক এবার ইস্ট বেঙ্গলের মরক্কান প্লেয়ার হামিদ কেমন খেলে। এরপর যদি আমরা একটু খালিদ জামিলকে নিয়ে কথা বলি, তো 13 বছর পরে আবার কোনো ভারতীয় কোচ কিন্তু ভারতীয় দলকে কোচিং করাবে। কিন্তু খালিদের নিয়োগ নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে যে খালিদকে যখন নিয়োগ করাই হবে তখন এত নাটকের কি প্রয়োজন ছিল। প্লাস জামশেদপুর তারা কিন্তু কোচের পদ থেকে খালিদ জামিলকে এখনই ছাড়তে চাইছে না। খালিদ জামিলের সাথে জামশেদপুরে 2026 সাল পর্যন্ত চুক্তি আছে। সেই জন্য জামশেদপুরের সিইও মুকুল চৌধুরী AIFF এর সাথে কথা বলেছে এবং তিনি জানিয়েছেন খালিদ জামিলের বিকল্প খুঁজে পাওয়া কঠিন, তাই তাকে ছাড়ার বিষয়ে কিন্তু কোনো কিছু সিদ্ধান্ত নিইনি আমরা। তাই খালিদ ইন্ডিয়া কোচ হলেও জামশেদপুরের হয়েও কিন্তু তিনি কন্টিনিউ করবেন। খালিদ জামিল কোচ হয়ে জামশেদপুরের জন্য কিন্তু ভালোই হয়েছে। বেশ কিছু জামশেদপুর প্লেয়ার এবার কিন্তু ইন্ডিয়া টিম ক্র্যাক করে দেবে বলে মনে করা হচ্ছে খালিদ জামিলের আন্ডারে, যেমন মোহাম্মদ সানান, ইমরান খান, আলবিনো গোমস, উভেশ, এই সমস্ত প্লেয়াররা কিন্তু এবার ভারতীয় দলে সুযোগ পেয়ে যেতে পারে খালিদের আন্ডারে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর বলি আজকে কলকাতা লিগে পুলিশ এসির সাথে কিন্তু খেলা আছে ইস্ট বেঙ্গলের। খেলাটা ব্যারাকপুর স্টেডিয়ামে হবে এবং দুপুর 3টে থেকে হবে। ইস্ট বেঙ্গলের এখন 6 ম্যাচে 11 পয়েন্ট, 6 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 3 নম্বর স্থানে আছে East bengal, আর 1 নম্বর স্থানে আছে সুরুচি। সুরুচির 5 ম্যাচে 13 পয়েন্ট। আজকে জিতলে কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে উঠে আসবে East bengal. আজকে কিন্তু ইস্ট বেঙ্গলে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে, যেমন গোলে গৌরবের জায়গায় আজকে কিন্তু আবার রিটার্ন হতে চলেছে আদিত্য পাত্রের। আজকে বিক্রম প্রধানের জায়গায়ও একটা পরিবর্তন আসবে, তার জায়গায় লেফট ব্যাকে খেলতে পারে মার্কজো। এছাড়া যেমন ডিফেন্স খেলছে সেরকমই খেলবে প্রভাত লাকড়া, চাকু মান্ডি, সুমন দে, এরাই কিন্তু খেলবে। মাঝ মাঠে তন্ময় নাসিবি থাকবে। আজকে চোট কাটিয়ে কিন্তু ফিরতে চলেছে সায়ন ব্যানার্জি। সায়ন কিন্তু খেলার জায়গায় চলে এসেছে। ডেভিড স্ট্রাইকারে খেলবে, কিন্তু আজকে ডেভিডের সাথে গুইতে পেকা খেলতে পারে। সেক্ষেত্রে আগের দিনে ডেবুটান্ট আশিককে কিন্তু বসতে হতে পারে। যাই হোক, পুলিশ টিম কিন্তু খুবই ভালো টিম। লাস্ট 3টে ম্যাচে দুটো জিতেছে তারা এবং একটা ড্র করেছে। তো খেলাটা কিন্তু খুবই সহজ হবে না। আজকে ইস্ট বেঙ্গলের খেলার লিঙ্ক আমি দেওয়ার চেষ্টা করব।
এখন যা কড়াকড়ি হয়ে গেছে শিওর করে কিছুই বলতে পারছে না, যদি লিঙ্ক পাই তো দিয়ে দেবো। এরপরে যদি আমরা একটু কেভিন সিবিলিকে নিয়ে কথা বলি, তো কেভিন সিবিলের একটা চোট নিয়ে কিন্তু অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন, কারণ কেভিন সিবিলে এখন প্র্যাকটিস করছে না, সাইড লাইনে সে কিন্তু রিহ্যাব করছে, এখন মূল দলের সঙ্গে অনুশীলন করছে না। তো বন্ধুরা বলে রাখি, ঘাবড়াবার কিছু নেই, সিবিলের কিন্তু সেরকম কোনো বড় চোটই লাগেনি, দু একদিনে কিন্তু আবার সিবিলের ঠিক হয়ে যেতে পারে। তবে কোচ যদি রিস্ক নিতে না চায় তাহলে নামধারীর ম্যাচে সিবিলেকে নাও খেলাতে পারে কোচ, সেক্ষেত্রে অল ইন্ডিয়া ডিফেন্স নিয়ে খেলাবে অস্কার, যেমন ফার্স্ট ম্যাচে খেলেছিল রায়না আর আনোয়ারকে নিয়ে। তো সিবিলের ব্যাপারটা কিন্তু খুবই ডাইসি, কি করে চোট লাগলো এখন, হয়তো প্র্যাকটিসেই চোট লেগেছে। তবে যেটুকু জানা যাচ্ছে সিবিলের চোটটা কিন্তু গুরুতর নয়, এটাই একটা যা স্বস্তির খবর। এরপরে বলি, আইএসএল এ শুধু উড়িষ্যা নয়, টোটাল 3টে আইএসএল এর ক্লাব কিন্তু এবার দল তুলে নিতে চলেছে, মানে 3টে ক্লাব কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো সেটা হলে খুবই খারাপ হবে ভারতীয় ফুটবলের জন্য। এখন আইএসএল করানোর জন্য এফএসডিএল আর এআইএফএফ কে একসাথে দায়িত্ব নিতে হবে, এখন থেকেই কিছু না কিছু ঘোষণা করতে হবে যাতে ক্লাবগুলো এন্থু পেয়ে যায় এবং দল গঠন চালু রাখে। আর সেটা না হলে আইএসএল এর ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, এখন থেকেই সেটা বোঝা যাচ্ছে। এরপরে যদি আমরা একটু নিখিল প্রভুকে নিয়ে কথা বলি, তো নিখিল প্রভুকে নিয়ে এত নিউজ, নিখিল ইস্ট বেঙ্গলে আসবে, নিখিল Mohunbagan এ যাবে, কিন্তু পাঞ্জাব তারা কিন্তু এবারে নিখিল প্রভুকে ক্যাপ্টেন ঘোষণা করে দিয়েছে। তাদের অফিসিয়াল সাইট থেকে কিন্তু সুন্দর একটা ভিডিও করে তারা জানিয়ে দিয়েছে আগামী মরশুমের জন্য কিন্তু নিখিল প্রভুই পাঞ্জাবের ক্যাপ্টেন। সেম অ্যালেক্স সাজি কেস, ভাই ক্যাপ্টেনশিপ পেলেই কেউ দল ছাড়তে চাইছে না, এটা কিরকম ব্যাপার? যাই হোক, এটা একটু মজা করলাম। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।